সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি শেরপুর জেলায়। তো আমরা এখান থেকে অন্যতম একটা জায়গায় যাব, যেটা শেরপুর জেলার সৌন্দর্যকে আরো দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। সঙ্গে থাকুন আজকে আমাদের সাথে।
হাতে সময় নিয়ে রওনা দিলাম, আপনাদের পুরো ব্লগটা দেখাবো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে শেরপুর মুমিনবাগে আসছি। এটা তৎকালীন রাজার আমলে অনেক কিছু ছিল, বর্তমানে অনেক কিছু আছে। আমরা এখন পরিবেশন করব। আমরা সামনে আগাই, দেখি এখন কি দেখা যায়। অনেক মানুষ পিছনে। এখন আমরা সামনে এগোবো। সামনে অনেক সুন্দর জায়গা, মনোরম পরিবেশ, অনেক বাতাস।
সুপ্রিয় দর্শক, আমরা সুন্দর একটা জায়গাতে পরিদর্শন করতে চলে আসছি। এই জায়গাটা পরিদর্শন করার মতো এবং মনের শান্তি যোগানোর মতো একটা জায়গা। এই জায়গাটাতে কিন্তু বসে থাকা যায়, তারপরে আড্ডা দেওয়া যায় এবং ছবি, ফটোগ্রাফি, ভিডিও করার জন্য কিন্তু জায়গাটা অত্যন্ত অতুলনীয়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি মুমিনবাগে মাঝখানে আসছি, যেখানে রাজাবাড়ি অতি তৎকালীন সময়ে রাজাবাড়ি আমলে অনেক কিছু ছিল, বর্তমানে অনেক কিছু আছে কিনা আমরা সেটা একটু পরিদর্শন করব। এখানে মাঝখানে পুকুর আছে, অনেক সুন্দর জায়গা। আর মাঝখানে ভিতরে লোক আছে, তবে তারা প্রয়োজনের তাগিদে বাইরে বের হয়। আর এখানে কিছু ফুল ছিল, অনেক সুন্দর সুন্দর ফুল ছিল, বর্তমানে ফুলটা নেই, বর্তমানে ফুলগুলো নেই। তো এখানে আমরা একটু আগাই, আগে এগিয়ে দেখি ভিতরে কি আছে আরো। এখানে আপনার তৎকালীন আমলে হরিণ ছিল, কয়েকটা হরিণ ছিল, বর্তমানে হরিণ নাই। আর মাঝখানে পুকুর, অনেক সুন্দর জায়গা। আর এখানে ফুল গাছ, নতুন গাছ, বর্তমানে লোকজন কম। এখানে ভিতরে যে পরিমাণ লোক আছে তারা প্রয়োজনে তাগিদে বাইরে বের হয়। আমরা এদিকে একটু ঘুরে দেখি।
সুপ্রিয় দর্শক, এই জায়গাটাতে কিন্তু ছবি তোলার জন্য অনেক দর্শনার্থী আসে। আর এই জায়গাটা মনোরম পরিবেশ হিসাবে অতুলনীয়। এই জায়গাতে আমরা আসি সেইভাবেই সময় পার করার জন্য আর একটু ঘুরে দেখার জন্য। সুপ্রিয় দর্শক, এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন এবং ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা দর্শনার্থীরা আছেন তারা কিন্তু এই শেরপুর মোমিনবাগে অবশ্যই আসবেন। আপনারা এই জায়গাটা পরিদর্শন করে যাবেন। একদম একটা রাজার বাগ, মানে রাজার বাড়ি, দেখলেই মন অন্তর ভরে যায়।
ভিউয়ার্স, শেষ মুহূর্তে অনেক ভালো লাগলো, আমরা সবকিছু দেখালাম। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হবো, এখন আমরা চলে যাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।